আজকে শুভ কালী পুজো, আপনারাও নিশ্চয়ই জানেন, বাড়িতে অনুষ্ঠানেতে ভালো মন্দ সব রান্নাবাড়া করে খাচ্ছেন, খাওয়াচ্ছেন সবাইকে। আমারও আজকে কালী পুজো উপলক্ষে আমার গোবিন্দভোগ চাল, মুগের ডাল ভেজেছি, ফুলকপি ভেজে রেখে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো সব রেডি করে রেখেছি। আজকে কালী পুজোর দিনে আমরা এটা করে খাবো। আর আমি প্রত্যেক অনুষ্ঠান যেটাই হয় আর কি, পুজো পাঠ,
করে খাবে, কী করে খাবে?
এটা খিচুড়ি করব। গোবিন্দভোগ চাল দিয়ে, ডাল দিয়ে আর ফুলকপি ভেজে রেখেছি, এটা খিচুড়ি করব। আপনারাও এরকম করে খাবেন, আমাকে সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, আর আমাকে লাইক। ওটা কুমড়ো শাক ভাজা করেছি, এখানে বেগুন ভাজা আছে, ফুলকপি আলু ভাজা আছে, মূলো ভাজা আছে। আর এখানে ফুলকপি দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুগের ডাল দিয়ে খিচুড়ি করেছি। আজকে দেওয়ালি, কালী পুজো সব নিয়ে আজকে খিচুড়ি করেছি। আমি সব পুজোতেই করি, যেমন রথে করি, জন্মাষ্টমী করি, শিবরাত্রিতে করি, কোজাগরী লক্ষ্মী পুজো করি, আবার কালী পুজোতেও করি। আপনারা এরকম করবেন, খাবেন, আর আমাকে লিখে পাঠাবেন, কমেন্ট করবেন, কেমন লাগলো বলবেন। আমি আপনাদের সঙ্গে আছি, পাশে আছি। আর আপনারাও ভালো করে কালী পুজো দেখবেন, ভালো রান্না বাড়া করে খাবেন, আর ঠাকুর দেখবেন। আমি বিকেলবেলা যাব ঠাকুর দেখতে, আমরা সবাই যাব ঠাকুর দেখতে। আর খিচুড়ির কালারটা কীরকম হয়েছে বলুন, রঙটা দারুণ হয়েছে না? এই যে একটা ডিশ আমার সাজানো হয়ে গেছে একজনের। এখানে লেবু আছে, কুমড়ো শাক ভাজা আছে, মূলো ভাজা আছে, ফুলকপি আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে, আর তেঁতুলের টক আছে। আর এখানেও একজনের ডিশ বাড়া হয়ে গেছে। এই যে গাওয়া ঘি, লেবু, ফুলকপি আলু ভাজা, মূলো ভাজা, কুমড়ো শাক ভাজা, আর তেঁতুলের টকও আছে। আপনারা এরকম করবেন, খাবেন, আর আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের রান্নাগুলো পছন্দ হবে লিখে পাঠাবেন। দেওয়ালি, কালী পুজো আপনারাও খাবেন, দেখবেন, বাতি জ্বালাবেন, আলোয় আলোকিত করবেন। মায়ের রং যাই হোক, মা তো, কিন্তু মায়ের রঙকে আমরা আলোয় সাদা করে দেবো।